আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল ভিডিওটা আরম্ভ করতেছি। আশা করি সবাই খুব ভালো আছেন। তো মাংস আনা হয়েছে সকাল বেলা বাজার থেকে। তো মাংসটা আমি এখন কেটে নিব রান্না করার জন্য। তো প্রথমে আমি ঢেলে নিতেছি এই যে মাংসটা। তো ভালোভাবে কেটে তারপরে রান্না করব। মাংস কাটার জন্য কিন্তু দুইটা দা ব্যবহার করতেছি, দুইটা দা নিয়েছি। এটা হলো হাড্ডি কাটার জন্য, আর এটা নিয়েছি মাংস কাটার জন্য। পিস পিস করে কেটে নিতেছি। তো আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মাংস ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি। আর ওই দিক দিয়ে রাখা বড় সাইজের দুইটা আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, মানে সব কিছু একসাথে মিক্সি মেরে নিয়েছিলাম। এখন সব কিছু রান্না করার জন্য নিয়ে আসছি। আর এখান দিয়ে কড়াইটা বসায় নিছি। তো আমি ভাতটা আগে থেকে রান্না রান্না করে রেখেছি। ভাতটা হয়ে গেছে আমার রান্না করা। এখন তুমি সব মরিচ একসাথে দিয়ে নেব। তো মাংস যেগুলো মশলার প্রয়োজন সব কিছু আমি একসাথে দিয়ে নিতেছি। আগে দিয়ে দিয়েছিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিতেছি দারচিনি এলাচের গুঁড়ো। তো যেহেতু তেলটা গরম হয়ে গেছে সেই জন্য আমি পেঁয়াজ আর তেজপাতা একসাথে দিয়ে নিয়েছিলাম। এদিকে মিক্সিত মারা পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে দিয়ে মিক্স করে নিব। আর কেটে রাখা দুইটা আলু কিন্তু একসাথে দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিব। এখন হাত দিয়ে অল্প মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানো হওয়ার জন্য। আর এদিক দিয়ে ময়না দৌড়াদৌড়ি করতেছে সকাল সকাল। কোথায় যাও? দেখি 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 কোথায় যাও ময়না? দেখেন কিভাবে ধো ধর দিয়ে পালাইতেছে। আসো বাবা, আসো আসো আসো। সকালের এখনো কিন্তু কুয়াশা, যেহেতু ঠান্ডার দিনের সকাল, শীতের দিনের সকাল। ময়না, তোমার টুপি কোথায়? টুপি কো? ঠান্ডা লাগতেছে না? হ্যাঁ, কোনো ঠান্ডা। তো ময়না দোকানে যাওয়ার জন্য এখানে আসছে দৌড়াইয়া। তো এখন দোকানে যাওয়া যাবে না, চলো বাড়িতে যাও যাও। হ্যাঁ, দোকান থেকে কি খাবা? মজা খাবা? আমার দিতা না? তাহলে তো মজা কিনে দিব না। আমি কান্না করো, জোরে কান্না করো, দেখি আসিয়া কিভাবে কান্না করে।
আমি না তো কান্না করলা।
আমি কান্না করতে পারি না। আবার বাড়িতে চলে যেতেছে রাগ করে। ও বাপরে, আবার আসছে কেন? এই পরে যাবো পরে যাবো পরে যাবো, জানা জানা এখানে গরু আছে। কাকা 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 করতেছে, আসো যা। একা একাই দোকানে যেতেছে, ওই যে দোকান বন্ধ। আসা আহা আসো আসো,
দেখমু
কি দেখবা? আচ্ছা, গরু কি সুন্দর ভাবে শুয়ে রয়েছে,
গুলের মুখ খায় গো।
গরুর মুখ কানা হয়ে গেছে। আসো, হ্যাঁ দোকানে যেতে হবে না, মাংস রান্না করতেছি, ভাত খাবে, যাও চলো চলো। তো প্রায় আমার মাংস রান্নাটা হয়ে গেছে, আর কিছুক্ষণ জাল করে নিব, আর একটু জাল করে কষা কষা করে নিব। তো কেমন লেগেছে আমার মাংস রান্নার রেসিপিটা? তো আমার মাংস রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আরো নতুন নতুন video পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন সবাই। তো আজকের মতো ভিডিওটা এটুকু পর্যন্ত শেষ করছি, বেশি লম্বা করব না। তো আমার মাংস রান্নাটা আর এক দুই মিনিট জাল করলে কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।